হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি, তোমাদের লেংটা বাবা। তো যাই হোক, আজকে একটা হাইলাইট ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখে যাবা, আর ভিডিওটা বইলা যাবা ভিডিওটা কীরকম হয়েছে। আর ভিডিওতে তো রিয়াকশন আছেই। তো স্টার্ট ভিডিও। তো ফার্স্ট রাউন্ডে তোমাদের ল্যাংটা বাবা মার খেয়ে যায়। এই জায়গায় আমি মানে বাহাদুরি করতে যায়, যে জায়গায় যাবো এখন ওয়ান টেপ মারতে, বুঝছো, এমনভাবে ওয়ান টেপ মারবো ঠাস করে খেয়ে যাবো, এটা কিছু করার নাই, মার দেখাইছি। তো যাই হোক, পরের রাউন্ডে চলে আসলাম। এখানে হয়তো বা মানে তুই মুভমেন্ট দেখা হেডশট, এখানে একটা হেডশট মারবো। ও ভাই সাপ, মানে আমি হ্যাকার, বুঝছো, তোমাদের ল্যাংটা হবে হ্যাকার। যাই হোক, তারপরে রাউন্ডে চলে আসলাম। এখানে মানে রাউন্ডটা জিতে গেছি, একটু স্পিড করে দিয়েছিলাম, হাইলাইটের ভিডিও তো। তো যাই হোক, এখানে দেখেন আমার খেলাটা কীরকম হয়, তোমরা সবাই দেখো। ও আরে ভাই, কি মানে আমি হ্যাকার ভাই, বুঝছো, তোমাদের কি বলবো, আমি ল্যাংটা বাবা হ্যাকার। আর এখানে একটু মুভমেন্ট করলাম। আর এই সামনে এই এনিমিটা, বুঝছো, অনেক ফাইজলামি করতেছিল, এর লেগে ওরে কইছি যে ওরে ল্যাংটা বাবার মায়ের দেবো একটা ধামাকা মায়ের। তো দেখো, ওরে ল্যাংটা বাবার একটা ধামাকা মায়ের দেই, এখান থেকে ঘুরা যায় দেবো একটা ধামাকা মায়ের। এই রে ভাই, এ কি রে ভাই, এই কি রে, এটা এরকম করলো কি লেগে মোবাইল, মানে কি রে ভাই, হাইলাইট ভিডিওতে এরকম করতেছে গিয়া। আচ্ছা যাই হোক, এখান থেকে মানে এই যে একটা কোথায় দিচ্ছি, এটা ক্লিয়ার করবো এখন। পরে এই যে সামনে এনিমি, এটারে মারলাম, কিন্তু লাগলো না ভাই, কি বুঝলাম না, খেলা এরকম হইতেছে গিয়া, মানে হাইলাইট ভিডিও বুঝছো, মানে কি বলবো, এখান থেকে এটা মারমু কিন্তু লাগে না। আর তোমাদের ল্যাংটা বা নতুন টিকটক আইডি ইউটিউব চ্যানেল, তো সবাই সাবস্ক্রাইব করবা। আর তোমাদের কি বলবো, এই যে লাস্ট এই প্লেয়ারটা মারতে হবো, ঠাস মানে মারা দিছি। আমি ল্যাংটা বাবা, বুঝছো, ল্যাংটা বাবা, ল্যাংটা ল্যাংটা, বুঝছো, <laughs> কি বলবো, মানে আমি কথা কইতে কইতে আমার নিজেরই আসে পরে ভাই, নাম এমন নাম দিছি ভাই, নিজেরই আসে পরে। তো যাই হোক, এটার আমি আকাশ ভরা তারা করে দিলাম। ও যাই হোক, কলা বাবার ভিডিওর মতো আর কি করে দিলাম। কি রে ভাই, এরকম করতেছে কে ভাই? তো যাই হোক, যে এখানে এই এনিমিটা অনেকক্ষণ ধরে ঘুরাইছে আমার, বুঝছো, কিন্তু মারতে পারি নাই। আর আমি তো ল্যাংটা বাবা, বুঝছো, আমি তো হ্যাকার। এই যে এখানে কিন্তু একটা মেরে দিলাম। আমি ল্যাংটা বাবা তো হ্যাকার, তোমরা সবাই জানোই। ও তাও তো কথা জানবা কীভাবে, কারণ আমি নতুন টিকটক আইডি খুলছি তো। যাই হোক, কি রে ভাই, হাইলাইট ভিডিও এরকম করতেছে গিয়া। আচ্ছা যাই হোক, পরের রাউন্ডে চলে আসলাম। ভাই এই জায়গায় একটা মাইর দিছি, বুঝছো ভাই, কি রে ভাই এরকম করছে? এই জায়গায় মাইরটা দেখছো, দেখছো ভাই, মানে কি বলবো ভাই, হাইলাইটে কি কি দেখায়, মাইরটা যে এত পরিমাণ অ্যাকশন মানে হইব আমি নিজে জানি না। আর কি বলবো, এই এনিমিটা এগুলা বালসাল প্লেয়ার, আমার কাছে টাইম নাই, আমি হ্যাকার, আমি র্যাঙ্ক হ্যাকার। তো যাই হোক, অ্যান্ড পরে চলে আসলাম এই যেখানে মানে লাস্ট প্লেয়ার কি বলবো ভাই, আমি হ্যাকার, আমি কইলাম না আমি হ্যাকার, আমি ল্যাংটা বাবা পুরাই হ্যাকার। সামনে আমি কোনো এনিমি খাড়াইতে দেবো না। এই ধর বেটা, যা যা ওখান থেকে, তোর সামনে গিলে খারাস লেগে গেছি যে ল্যাংটা বাবা লাগতে আসিস না। তো এখান থেকে রাউন্ডটা জিতে নিলাম অ্যান্ড এতে গুলি করে <laughs> রাউন্ডটা জিতে নিলাম। তো তারপরে রাউন্ডে চলে গেলাম। আর 5 রাউন্ড ভাই ওটা দেখাতে পারলাম না, কারণ তোমাদের আগেই বলে দিছি 5 রাউন্ড ওটা আর কি মার খেয়েছিলাম, মানে কি খেলি নাই, ফাইজলামি করছিলাম। তো এখানে একটা দেবো ঠাস কইরা, এই যে মানে কি কমু, আমি ল্যাংটা বাবা সবাই ভরে দিতে জানি, হ্যাঁ। আর আমার স্কোয়াড আছে, যদি কেউ কাস্টম খেলতে চাও খেলতে পারবো, সমস্যা নেই। আর আমার মোবাইল দেখো ল্যাংটা বাবার কি পাওয়ার, এক জায়গায় খাড়াই খেলে দের পারে। যাই হোক, আর এই যেখানে এই প্লেয়ারটা আমার বন্ধু খেয়ে দিছে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা বাই বাই।